মেট্রো ট্রেন যে চালু করেছে, এটা তো জনগণের জন্য একটা বিশাল সুবিধা হয়েছে, মানুষ এখন কম সময়ে যেতে পারছে। এরপরও যে ভাড়াটা ইম্পোজ করা হয়েছে এটা একবারে কম না। এরপরও যদি ভ্যাট ইম্পোজ করা হয় তাহলে অবশ্যই এটা জনগণের জন্য কিছু বার্ডেন হবে। তা আমার ধারণা যে এই ভ্যাটটা ইম্পোজ করা উচিত না।
এমনি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমরা জিনিসপত্র কিনতে যেয়ে নাভিশ্বাস, তারপরে যে ভ্যাটটা বৃদ্ধি করে এটা খুব কষ্ট হবে। তাই সরকারের কাছে বলবো যে ভ্যাটটা যেন তারা বৃদ্ধি না করে।
মানে গরিব মানুষের পরই সব ঝামেলা, তাছাড়া আর কারো পড়ে না।
আমরা তো কম ভাড়াতেই সবসময় যাতায়াত করি, কন্টিনিউ যাতায়াতে তো পনেরো টাকা আমাদের জন্য, মধ্যবিত্তদের জন্য অনেক বেশি।
পার্সেন্ট ভাড়া বৃদ্ধিতে আমার মনে হয় যাত্রীদের জন্য কিছুটা অসুবিধাই হবে, যেহেতু ভাড়াটা বাড়ছে আর কি, আমাদের অতিরিক্ত পে করতে হচ্ছে। কিন্তু যদি আমরা গভর্নমেন্টের দিক থেকে চিন্তা করি, আমাদের তো ওই মেট্রো তৈরিতে অনেকটা খরচ হয়েছে, সেই ক্ষেত্রে হয়তো পোষণ দেওয়ার জন্য যাত্রীদের থেকে ভাড়াটা নেওয়া হবে। সো এটা কি ব্যালেন্স কাইন্ড অফ, বাট যাত্রীদের জন্য I guess এটা একটা ভোগান্তি।
সরকারের আনুষঙ্গিক তো অন্যান্য খরচের পাশাপাশি যেহেতু আমাদেরও সুবিধাটা হচ্ছে, এটা পরিপ্রেক্ষিতে সরকারে তো এটা করতেই পারে, যেহেতু আমাদের দিকটা বিবেচনাও করতে পারে যে আমরা মধ্যবিত্ত শ্রেণী, আমাদের একটা সীমিত আয়, এটা তো মাসিক ব্যয় হচ্ছে, আমরা তো এটা একটা রুটিন ওয়ার্ক হিসেবে আমরা এটা করতে যাচ্ছি। কিন্তু এরপরও সরকার যেহেতু আমাদেরকে এই সুবিধাটা দিচ্ছে, বাড়তি সুবিধা, তার পাশাপাশি আমরা সরকারের সহযোগিতা তো অবশ্যই করব।